এটা হচ্ছে একটা লেজার লাইট। আমরা সচরাচর যে ধরনের লেজার লাইটগুলো দেখে থাকি, এটা সেরকম সাধারণ লেজার লাইট না, এটা খুবই পাওয়ারফুল একটা লেজার লাইট। এমনকি এই লেজার লাইট দিয়ে অনেক জিনিসকে কাটাও সম্ভব। তো আজকে আমরা এই লেজার লাইট দিয়ে অনেক ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট করব। চলুন শুরু করি। এই লেজার লাইটের সাথে যা যা থাকছে, এরকম একটা সেফটি গুগলস, একটা পাওয়ার কেবল আর 405 ন্যানোমিটারে 500 মিলিওয়াটের একটা লেজার লাইট। এটা যখন চলে তখন প্রচুর গরম হয়, যে কারণে এটাকে ঠান্ডা রাখার জন্য পিছনে এরকম একটা ফ্যান দেওয়া আছে, আর যাতে দ্রুত পরিবেশের তাপটা রিলিজ হতে পারে যে কারণে এটা চারপাশে এরকম হিটসিং দেওয়া আছে। এটা যেহেতু খুবই পাওয়ারফুল একটা লেজার লাইট, এখানে একটা ডেঞ্জার ওয়ার্নিংও দেওয়া আছে। কোনো কারণে যদি এটার আলো আমার চোখে এসে পড়ে, আমার চোখের ক্ষতি হতে পারে। চোখের সেফটির জন্য এই সেফটি গোগলসটা পরে নেব, যেটা এই লেজার লাইটের সাথেই আসে। এতে করে লেজার লাইট থেকে আলো আমার চোখে এসে পড়লে এটাতে আলো পাস হতে পারবে না, যেটা আলো পাস হবে এটা খুবই নগণ্য পরিমাণে, আমার চোখের ক্ষতি হবে না। এটা 12 ভোল্ট ডিসি কারেন্ট দিয়ে চলে। এখানে একটা পাওয়ার কেবল আছে, এই পাওয়ার কেবলকে এটার সঙ্গে কানেক্ট করে দেব। 12 ভোল্ট তৈরি করার জন্য এরকম একটা অ্যাডাপ্টারের প্রয়োজন হবে। বাসা বাড়িতে বিদ্যুৎ থাকলে সরাসরি এসি কারেন্ট দিলে এখান থেকে 12 ভোল্ট তৈরি হবে। আমাদের এখানে যেহেতু কোনো সরাসরি বিদ্যুৎ কানেকশন নেই, যে কারণে এরকম একটা ইনভার্টার ব্যবহার করে এখান থেকে আমরা 220 ভোল্ট থেকে 12 ভোল্টে কনভার্ট করতেছি এবং এখান থেকে এই লেজার লাইটকে কানেকশন দেব। ওকে, laser light on, এই তো দেখা যাচ্ছে।
লেজার লাইটের আলো যেদিক দিয়ে পাস করে সেটা সব পরিবেশে খালি চোখে দেখা বেশ কঠিন। এ কারণে সেখানে যদি হালকা ধোঁয়া তৈরি করা হয় তবে অনেক সুন্দরভাবেই আলো দেখা যায়।
প্রথমে এরকম একটা কালো পলিথিন কাটার চেষ্টা করবো লেজার লাইট দিয়ে, দেখি এটা কাটতে পারে কিনা। যেহেতু আমরা কাছে থেকে এরকম পলিথিনটা কাটবো, যে কারণে লেজার লাইটের ফোকাসটা আমাদের ঠিক করে নিতে হবে। ওকে, কত সুন্দরভাবে কাটতেছে, ওয়াও। সাথে হালকা ধোঁয়াও দেখতে পাচ্ছি। আরে বাস, কত সুন্দরভাবে পলিথিনটা কেটেছে। এবার আগরবাতি জ্বালানোর চেষ্টা করি। এরপর ম্যাচের কাঠি জ্বালানোর চেষ্টা করে দেখি। এটাকে এরকম একটা জায়গায় ফিক্সড করব যাতে করে বেশি নড়াচড়া না করে। Laser light on. এরকম একটা কাচের বিকার নিয়েছি, দেখি এর ভিতর দিয়ে ম্যাচের কাঠিটাকে জ্বালাতে পারে কিনা লেজার লাইট। ব্যাপারটা সুন্দর না?
এরকম একটা আয়না নিয়েছি, আয়নায় রিফ্লেকশন করে এরকম একটা ম্যাচের কাঠি জ্বালাতে পারি কিনা এটা দেখি। ওকে, এটাকে এই বরাবর রাখি। আরে সুন্দর তো। এরকম অনেকগুলো বেলুন ফুলে নিয়েছি, দেখি লেজার লাইটের সাহায্যে এগুলোকে ফাটাতে পারি কিনা। গোলাপি আর নীল কালার বেলুন দুটো ফাটতেছে না।
405 ন্যানোমিটার 500 মিলিওয়াটের এই লেজার মডিউলটির প্রাইস প্রায় 4500 টাকা। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো থাকবেন।